আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন বিভিন্ন সমন্বয়ের সমাধান করি, তখন প্রশ্ন যদি বলা থাকে চলতি বছরের 3 মাসের বেতন বকেয়া রয়েছে, তো মোট তো 12 মাসের হিসেব করি আমরা, তাই না? সেজন্য সমন্বয়ে যদি 3 মাসের বকেয়া থাকে এরকম কথা লেখা থাকে, তাহলে বুঝে নিতে হবে যে রেওয়া মিলে যেটি দেওয়া আছে বেতন খরচ 18,000 টাকা, এটি 9 মাসের। আমি আবারও বলছি, লক্ষ্য করি, বেতন যদি 3 মাসের বাকি থাকে, মোট তো 12 মাস, তাহলে আমি পরিশোধ করেছি কয় মাসের? 9 মাসের। 9 আর 3 12। সেজন্য বেতন খরচ রেওয়া মিলে যেটি দেওয়া আছে সেটি দ্বারা বোঝায় এটা আমরা পরিশোধ করেছি। তো বেতন 9 মাসের পরিশোধ করেছি, 3 মাস বাকি আছে। এখন এখানে 9 মাস লেখা নাও থাকতে পারে, আমি লিখে রেখেছি বোঝার জন্য। অর্থাৎ চলতি বছরের বেতন 3 মাসের বকেয়া রয়েছে, এই বকেয়ার পরিমাণ বের করে কত টাকা হয় এবং সেই টাকাটা কোথায় কোথায় লিখতে হবে সেটি আমি এই সহজে আলোচনা করার চেষ্টা করব। তো আমি বোঝানোর জন্য এই যে ছক অঙ্কন করে নিলাম, এটি হচ্ছে বিশদায় বিবরণীর ছক আর এটা হচ্ছে আর্থিক অবস্থার বিবরণীর ছক। তো বিশদায় বিবরণীতে পরিচালন ব্যয়ের মধ্যে প্রথমে এই বেতন খরচ 18,000 টাকা লিখে নিব। বেতন খরচ 18,000 টাকা প্রথমে লিখে নিব, এটির সাথে বকেয়া যোগ করব, যেহেতু বলেছে বেতন বকেয়া রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে বকেয়া বেতনটা বের করব কিভাবে? অনেক শিক্ষার্থী আমি কলেজে দেখেছি, যখন আমার কলেজে পড়াই আমি, তখন এই 18,000কে 12 দিয়ে ভাগ করে 3 দিয়ে গুণ করে বকেয়া বেতন বের করার জন্য। আসলে 12 দিয়ে ভাগ হবে না, তাহলে কত দিয়ে ভাগ হবে? ভাগ হবে 3 মাসের যদি বাকি থাকে তাহলে এটা 9 মাসের। আমি আবারও বলছি, 3 মাসের যদি বাকি থাকে তাহলে এই টাকাটা হচ্ছে 9 মাসের। এখন 9 মাসের যদি 18,000 টাকা হয়, 1 মাসের কত আর 3 মাসের কত, এটা বের করার জন্য এই 18,000কে 9 দিয়ে ভাগ 3 দিয়ে গুণ, এই 18,000কে 9 দিয়ে ভাগ 3 দিয়ে গুণ। 18,000কে যদি 9 দিয়ে ভাগ করে 2,000 হবে, 2,000কে 3 দিয়ে গুণ করলে 6,000 হবে, তাহলে 6,000 বকেয়া। আমি আবারও বলছি, এই 18,000কে 9 দিয়ে ভাগ 3 দিয়ে গুণ, 6,000 টাকা বকেয়া। কেন 9 দিয়ে ভাগ হবে? 3 মাসের যদি বকেয়া থাকে তাহলে এইটা হচ্ছে 9 মাসের, তাই 9 দিয়ে ভাগ হবে। 18 আর 9 যোগ করে 24,000 টাকা এখানে লিখবো মোট বেতন। তো এই হচ্ছে আমাদের বিশদায় বিবরণীতে। এখন আর্থিক অবস্থার বিবরণীতে কি কি লিখব? আর্থিক অবস্থার বিবরণীতে এই যে বকেয়া বেতন যোগ করেছি, এই বকেয়া বেতনটা লিখতে হবে। আমি আবারও বলছি, আমরা জানি রেওয়া মিলে যে আইটেমটা দেয়া থাকে, যে টাকাটা দেয়া থাকে, এই টাকাটা একবার লিখব।
একবার লিখে ওর কাজ শেষ। কিন্তু সমন্বয় থেকে যেটা আসবে সেটা কমপক্ষে দুইবার বসবে। সমন্বয়ে কোনটা ছিল? 3 মাস। 3 মাসের টাকা কত বের হলো? 6000। এই 6000 কমপক্ষে দুইবার লিখতে হবে। একবার আমরা বেতনের সাথে যোগ করেছি, বকেয়া বেতন বেতনের সাথে যোগ করেছি। আর বকেয়া বেতনটা কিন্তু দায়, কারণ এটি পরিশোধ করতে হবে ভবিষ্যতে এবং এটি চলতি দায়, সেজন্য এই 6000 টাকা আবার চলতি দায় পাশে বসবে। বকেয়া বেতন নামে বা প্রদেয় বেতন নামে 6000 টাকা এই দায় পাশে লিখব, বকেয়া বেতন নামে বা প্রদেয় বেতন নামে। অর্থাৎ বকেয়া বেতন 3 মাসের বের করলাম কিভাবে? 18,000কে 9 দিয়ে ভাগ 3 দিয়ে গুণ, 6000 টাকা হয়েছে। ওই 6000 টাকা একবার বেতনের সাথে যোগ করব, আর একবার বকেয়া বেতন নামে দায় পাশে লিখব, চলতি দায় পাশে।